ডিসেরগড় মাজারে উন্নয়নমূলক কাজের শুভ সূচনা করলেন মেয়র। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত ডিসেরগড় পীর বাবা মাজার শরীফে একটি শেডের একটি ওয়াজুখানার কাজের শুভ সূচনা করলেন আজ দুপুরে। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, মাজার কমিটির চেয়ারম্যান আমজাদ আনসারি, কবরস্থান কমিটির সেক্রেটারি সাজান কাদরি সহ অনেকেই। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আহ, আমাদেরকে গত বছরে আমরা যখন এসেছিলাম আহ, মেলাতে, পীরবাবা মেলাতে, তো আমাদেরকে অনুরোধ করেছিলেন এখানকার কমিটি, এখানকার মানুষজন যে এখানে একটা অজুখানা, একটা শেড আর একটা আহ, মাটিতে যেখানে বা- মানে বা- ব- জমিন ঢালাইয়ের জন্য বলেছিলেন। তো আমরা তিনটে প্রসেসে রেখেছি। আহ, অজুখানাটা যেমন বা- মানে এখন এখনো পর্যন্ত আমাদের মানে ই হয়নি, এস্টিমেট ফেস্টিমেট করতে পারিনি আমরা। আর আহ, এইটা শেডটার আঠারো লাখ টাকার মতো বলছে হয়েছে। তো আর এটার এটাতে ছ লাখ ছিল। তো এটার কাজটা আমরা উদ্বোধন করলাম। আমরা চেষ্টা করব এই ইয়ারেই, মানে টোয়েন্টি ফাইভেই আমরা দুটো কাজকে কমপ্লিট করে দিতে চাইছি।
दादा, मजार कमेटी की तरफ से और कुछ काम के लिए बोला गया है क्या?
ये दोनों काम ही बोला है, दोनों काम बोला है, दोनों काम ही इस साल में हम लोग कर देंगे। तीन काम दिया था, एक काम हो गया, दो काम हम लोग कर देंगे।
सर, अगर इस कब्रिस्तान की बात की तो यहाँ से पाँच वार्ड के लोग यहाँ पे आते हैं। आज के दिन बहुत बड़ा दिन है और आप एक बहुत अच्छा काम कर रहे हैं। कैसा महसूस कर रहे हैं काम करके?
देखिए, काम আহ, মানে কাজ করার কাজ, যে কোনো কাজ মানুষের জন্য যদি কাজ করতে পারা যায় তো এর চেয়ে তো আহ, খুশির নয়। তাছাড়াও মানে যেখানে মানুষকে অন্তিমে আসতে হবে, শেষ পর্যায়ে মানুষকে এই জায়গাতে আসতে হবে, তো শেষের কাজটা যদি আমরা করতে পারি তো এর চেয়ে আর ধন্য আর কিছু নেই। কারণ জন্মের জন্য, জন্মের পর থেকে তো ঘর দুয়ার সব করে দেয়, কিন্তু মৃত্যুতে যে আমরা শান্তিতে থাকবো কোথায়, সে মৃত্যুর জায়গাটা যে করে দিতে পারবে সেটাই হচ্ছে আসল।
स्थान में जो है जनाजा गाह का फर्श का काम का जो है छः लाख का आसनसोल कॉर्पोरेशन की तरफ से किया जा रहा है। और यहाँ पर जो कमेटी के तरफ से काम दिया गया था, अभी मेयर साहब बोले भी दो हज़ार पच्चीस के अंदर में हम लोग वजूगा जनाजा का शेड और एक माइनॉरिटी कम्युनिटी की तरफ से कम्युनिटी हॉल सेंटर भी इस वार्ड में होने जा रहा है। सब प्रोसेस करके दिया हुआ है, जैसे जैसे अलॉटमेंट हो रहा है हम लोग करते हैं। ये इलाके के लिए हम लोग जिस तरह से ममता बनर्जी आवाम के साथ में काम करना चाहती है और कर रही हैं, इस तरह आसनसोल कॉर्पोरेशन भी विधान उपाध्याय मेयर साहब के नेतृत्व में आवाम के लिए काम किया जा रहा है।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.